বাংলাদেশের একজন বিপ্লবী বীর ওসমান হাদি ভাই ওসমান হাদি রহিমাহুল্ল কি দোষ ছিল তার শুধু মানুষকে উপকার করার কারণে মানুষকে দান করার কারণে মানুষকে ন্যায়ের পথে ডাকার কারণে অন্যায় থেকে বাধা দেওয়ার কারণে জালেমদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে কথা বলার কারণে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে ওই কুকুরের বাচ্চা ওই জালেমের বাচ্চা ওই শুকুরের বাচ্চা ওস তাকে থেকে আপনারা জানেন আমরা আফসোসের সাথে বলতে হচ্ছে তার এখন বিচারটা হয় নাই আফসোসের সাথে আমরা বলছি তার এখন বিচারটা করতে পারে নাই আমরা চাই সেই হাদি হত্যার বিচার হোক আপনি দেখবেন হাদিস ওসমান হাদি ভাই মারা গিয়েছে তো কি হয়েছে ওসমান গিয়েছেন তো কি হয়েছে তিনি সফল হয়েছেন আমি বলতে চাই তিনি সফল হয়েছেন তিনি বিজয় কাঁদে তার জন্য দোয়া করে আমরা দেখেছি তিনি সফল হয়েছেন আমরা আশা করছি তিনি আখেরা দিলেও ইনশাল্লাহ সফল হবেন আপনি অন্যায় দেখলে সবসময় চুপ থাকা যাবে না আপনি সবসময় চুপ থাকতে পারবেন না অন্য অন্যায় দেখলে আপনাকে গর্জে উঠতে হবে অন্যায় দেখলে আপনাকে প্রতিবাদী হয়ে উঠতে হবে নোংরামি দেখলে আপনাকে প্রতিবাদী হয়ে উঠতে হবে আমরা দেখি বহু নাস্তিক বহু ইহুদি বহু ইহুদি নাসারা খ্রিস্টান রসরের বিরুদ্ধে কথা বলে নবীকে নিয়ে অপমান করে নবীকে নিয়ে কটুক্তি করে আল্লাহকে নিয়ে অপমান করে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যদি নবীকে নিয়ে অপমান করা হয় আল্লাহকে নিয়ে কটুক্তি করা হয় কোরআন নিয়ে অপমান করা হয় আমরা ঘরে বসে চুপ থাকবো না আমরা প্রতিবাদ করব তাহলে আর কোনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না ঠিক কেনা প্রতিবাদ করবে ইনশাল্লাহ আমাদেরকে প্রতিবাদী হয়ে উঠতে হবে আমাদের নবী করিম সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে প্রতিবাদ করতে হবে তুমি হাত দিয়ে প্রতিবাদ করো এরপরেও যদি না পারো তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো এরপরেও যদি না পারো তুমি অন্তত মনে মনে ঘৃণা করো এরপরেও তোমাকে প্রতিবাদ করতে হবে প্রিয় ভাইরা প্রিয় ভাইরা তাই আসুন আমরা প্রতিবাদী হয়ে উঠি উঠি আমরা মানুষের উপকারে লেগে থাকি মানুষের কল্যাণে লেগে থাকি ন্যায়ের পথে থাকি অন্যায় থেকে বাধা দিই নোংরামি দেখলে আমরা চুপ থাকবো না আমরা প্রতিবাদ করব একজন মুসলিমের দৃষ্টান্ত হচ্ছে একটি গাছের মতো একটি গাছ যেমন তার সর্ব অঙ্গ দিয়ে মানুষের উপকার করে তেমনি ভাবে একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইকে সর্ব অঙ্গ দিয়ে উপকার করবে ঠিক কিনা আপনাকে উপকার করতেই হবে একজন ব্যক্তি শুধুমাত্র জান্নাতে গিয়েছে একটি গাছের কারণে রাস্তায় গাছের ডাল পরে পুরো রাস্তা বন্ধ হয়ে গিয়েছে তখন সেই লোকটি বাড়ি থেকে কুড়াল নিয়ে এসে সেই গাছের ডালের দানকে টুক টুক করে পুরো রাস্তা পরিষ্কার করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার মানুষের কল্যাণে দিকে থাকতে হবে আমরা উপকারের কথা শুনলে আমরা দানের কথা শুনলে একটু পিছনে চলে যাই আমরা মনে করি দান শুধু মানুষ আমরা মনে করি দান শুধু কালকে আমরা আমরা দানের কথা শুনলে উপকারের কথা শুনলে একটু পিছনে চলে যাই আমরা মনে করি দান শুধু টাকা দিয়ে দান শুধু উপকার টাকা দিয়ে হয় উপকার টাকা দিয়ে দেয়া ছাড়াও হয় আপনি কাউকে সালাম দিলেন এটাও একটা উপকার আপনি কার বিপদে তাকে উৎসাহ দিলেন এটাও একটা উপকার কাউকে আপনি সালাম দিলেন এটাও একটু উপকার কাউকে ন্যায়ের পথে আপনি ডাকলেন এটাও একটা উপকার কাউকে অনলাইন থেকে আপনি বাধা দিলেন এটাও একটা উপকার পাশাপাশি আরেকটা কথা বলে যাই আপনি যখন উপকার করবেন আপনি যখন মানুষের উপকার করতে যাবেন মানুষকে ন্যায়ের পথে ডাকতে যাবেন মানুষকে অন্যায় থেকে বাধা দিতে যাবেন হকের পথে থাকতে যাবেন তখন আপনার মৃত্যুও হতে পারে আপনার মরণও হতে পারে আপনি শহীদও হতে পারেন আপনাকে মৃত্যুর হুমকিত করতে হবে তারপরেও আবদার করব হকের পথে অবিচল থাকবেন মানুষকে দান করবেন মানুষকে উপকারের পথে অবিচল থাকবেন মানুষ আপনাকে অন্তর থেকে ভালোবাসবে আপনার জন্য দোয়া করবে তার প্রমাণ